বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। যারা হস্তমৈথুন করতে করতে নিজের লিঙ্গটা চিকন করে দিছেন, আগামোটা গুড়া চিকন করে দিছেন, আজকে বীর্য হয়ে গেছে পানির ন্যায় পাতলা। আর পানির ন্যায় পাতলা বীর্য নিয়ে যখনই আপনি স্ত্রীর সাথে মিলামেশা করতেছেন, তখনই আপনার বীর্যটা 2-1 সেকেন্ডে বাইর হয়ে যাইতেছে, তখনই মনটা নষ্ট হয়ে যাইতেছে, স্ত্রী আপনার প্রতি ক্ষিপ্ত হয়ে যাইতেছে। বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নিয়ে শুধু প্রতারণা হইতেছেন। আমি আপনাদের জন্য এমন একটি খাঁটি ঔষধ নিয়ে আসছি, গাছ এবং ভেষজ জিনিস দিয়ে তৈরি, এক বিন্দু সাইড এফেক্ট নাই। মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ আপনার সুস্থ থাকবে, অনেকক্ষণ ধরে মেলামেশা করতে পারবেন। আমাদের ঔষধটার মূল্য হলো 3500 টাকা। 3500 টাকার ভিতরে আপনি পাবেন এক পিস ম্যাসেজ অয়েল, এক পিস ম্যাসেজ ক্রিম, 200 পিস পাওয়ার বড়ি, 2 পিস সালসা, 2 পিস কামেশ্বরী মদক, 2 পিস কস্তুরি হালুয়া, 2 পিস শক্তিমূল হালুয়া। সব মিলায় আমাদের একটি পূর্ণাঙ্গ চিকিৎসা 11 পিস মাল পাবেন 3500 টাকায়। নিতে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাসাবাড়ি, গ্রাম, উপজেলা, জেলা হোম ডেলিভারি নিতে পারবেন। প্রথমে আমরা 500 টাকা নিয়ে থাকি, বাকি টাকা ঔষধ হাতে পাবেন, তারপরে দেবেন। আর আমাদের ঔষধ যখনই খাবেন।